বাংলাদেশের সাহসী তরুণদের জন্য একটি গৌরবোজ্জ্বল দিন ছিল ২৬শে জুন ২০২৫। আনসার ভিডিপি একাডেমি, সফিপুর, গাজীপুরে প্রতিযোগিতামূলক পরিবেশে অনুষ্ঠিত হয় ২৬তম ব্যাচ পুরুষ আনসার ব্যাটালিয়ন সিপাহী নিয়োগ পরীক্ষার চতুর্থ দিনের কার্যক্রম। শতভাগ স্বচ্ছতা ও নিরপেক্ষতায় এই নিয়োগ প্রক্রিয়া এমন এক পরীক্ষার মঞ্চ, যেখানে বিচার হয় শুধুমাত্র প্রার্থীর মেধা, যোগ্যতা ও দক্ষতা। এই নিয়োগ প্রক্রিয়ায় এক উজ্জ্বল দৃষ্টান্ত হয়ে উঠে আসে নাটোরের জামিল হোসেন ও জয়পুরহাটের মোহাম্মদ মারুফ হোসেন। এই দুই তরুণ প্রমাণ করেছেন, উদ্যম, প্রশিক্ষণ ও আত্মবিশ্বাস থাকলে কোনো স্বপ্ন পূরণই অসম্ভব নয়। ভিডিপি ও অ্যাডভান্সড ভিডিপি প্রশিক্ষণের মাধ্যমে তারা অর্জন করেছেন শারীরিক সক্ষমতা এবং অন্তরে ধারণ করেছেন এক অবিচল দেশপ্রেম ও দায়িত্ববোধ। নিজ এলাকায় স্বেচ্ছাসেবী হিসেবে কাজ করতে করতেই তারা প্রস্তুত করেছিলেন নিজেদের একটি বৃহৎ জাতীয় দায়িত্বের জন্য।
৮০০ মিটার দৌড়, long jump, high jump, push up ও টায়ার ড্র্যাগিং। এই ইভেন্টটা আমার পক্ষে খুব সহজ ছিল, কারণ আমি ২৮ দিনের ভিডিপি অ্যাডভান্স মৌলিক প্রশিক্ষণ গ্রহণ করছি। এই কোর্সটি আমি আগে থেকেই করছি, যার জন্য আমি সকালবেলা পিটি, প্যারেড এগুলো আগে থেকেই করা ছিল আমার, যার জন্য এই ইভেন্টটা আমার পার করতে খুব সহজ হয়েছে। এবং আমার এই প্রশিক্ষণটা করা ছিল অ্যাডভান্স ভিডিপি কোর্স, যার কারণে আমি আরও ভালোভাবে পরীক্ষা দিতে পারি, কারণ আমার আগে থেকেই বাহিনী সম্পর্কে ধারণা দিয়ে রাখছিল। এই বাহিনী সম্পর্কে এই কোর্সটা করার মাধ্যমে আগে থেকে আমি সকল ধরনের ধারণা পাই। আলহামদুলিল্লাহ, আমি মাত্র ২০০ টাকার বিনিময়ে চূড়ান্তভাবে আনসার ব্যাটালিয়ন পদে উত্তীর্ণ হয়েছি এবং আল্লাহর কাছে লাখো কোটি শুকুর যে আমাকে এত এই পর্যায়ে নিয়ে আসছে। সকল কর্মকর্তাকে ধন্যবাদ এত সুষ্ঠুভাবে এই সুন্দরভাবে মাঠটা পর্যবেক্ষণ করার জন্য।
আমি যখন প্রথমবার আনসার ভিডিপি প্রশিক্ষণ লাভ করি, তখন আমি সেখানে দেখলাম নির্দিষ্ট নিয়ম, নির্দিষ্ট প্রশিক্ষণ এবং নির্দিষ্ট কারিকুলাম ও নির্দিষ্ট নীতি অনুযায়ী এখানে প্রশিক্ষণ প্রদান করা হয়। আর এই প্রশিক্ষণের মাধ্যমে একজন মানুষকে বা একজন ব্যক্তিকে একজন সুনাগরিক হিসেবে প্রতিষ্ঠিত করায়। ২০০ টাকার বিনিময়ে চূড়ান্তভাবে মনোনীত হয় এবং এটি স্বচ্ছভাবে কার্যক্রম সম্পন্ন করা হয়।
বাহিনীর বিভিন্ন স্তরে প্রশিক্ষণ গ্রহণ করে জামিল ও মারুফের মতো হাজারো তরুণ আজ দেশের বিভিন্ন সরকারি, বেসরকারি প্রতিষ্ঠানে, এমনকি অন্যান্য বাহিনীতেও দক্ষতা ও সম্মানের সাথে কাজ করে যাচ্ছেন। বাংলাদেশ আনসার ও গ্রাম প্রতিরক্ষা বাহিনীর বছরব্যাপী প্রশিক্ষণ কার্যক্রম এই তরুণদের নতুন করে গড়ে তোলে, তাদের মধ্যে জাগিয়ে তোলে নেতৃত্বের চেতনা, শৃঙ্খলাবোধ ও দায়িত্বশীল মনোভাব। শুভকামনা জামিল, মারুফ ও তাদের মতো শত শত সাহসী তরুণের প্রতি। তাদের প্রত্যয়, প্রশিক্ষণ ও দেশপ্রেমী হয়ে উঠুক আগামীর বাংলাদেশের মূল ভিত্তি।
বাংলাদেশ আনসার ও গ্রাম প্রতিরক্ষা বাহিনী, সামাজিক নিরাপত্তা ও উন্নয়নের অঙ্গীকার।